সিরিজের প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশ তো হেরেই গিয়েছিল। আয়ারল্যান্ডের কাছে সেই ৩৯ রানে হার স্কোর কার্ডে যা দেখাচ্ছে তার চেয়েও বাজে ছিল, যাচ্ছে তাই ছিল, বিচ্ছিরি ছিল। দ্বিতীয় ম্যাচে আমাদের কামব্যাক হয়েছে, আমরা জিতেছি বটে, তবে ওই হার্ট অ্যাটাকের আশঙ্কাটা সমর্থকদের আরও একবার বাড়িয়ে দিয়ে কোনো মতে গিয়ে হাতড়ে পাছড়ে ৪ উইকেটে আমরা ম্যাচ জিতেছি মাত্র ২ বল বাকি থাকতে। সেইখানে এই সিরিজ নির্ধারণী ম্যাচটাতে বাংলাদেশ এত সহজে জিতে গেল, ৬ ওভার ২ বল হাতে রেখে জিতে গেল, ৮ উইকেটে বাংলাদেশ জিতে গেল। একটু সারপ্রাইজিংই বাংলাদেশের পারফরমেন্সটা, প্লিজেন্টলি সারপ্রাইজ আমরা সেভাবে বলতে পারি। বাংলাদেশ ভালো খেললে সেইটা সারপ্রাইজিং হলেও তো আসলে নিঃসন্দেহে একটা আনন্দদায়ী ব্যাপার। এই তৃতীয় ম্যাচে, সিরিজ ডিসাইডিং ম্যাচে বাংলাদেশ ব্যাটে বলে দারুণভাবে ডোমিনেট করে আয়ারল্যান্ডকে ৮ উইকেটে হারালো এবং সেই জয়ের মাধ্যমে সিরিজ জয়টাও আমরা নিশ্চিত করলাম। ওয়ার্ল্ড কাপের আগে আগে আমাদের কনফিডেন্সে একটা ধাক্কার জায়গা লেগেছে। এই সিরিজ জয় সত্ত্বেও ওই সত্যটা মিথ্যা হয়ে যাচ্ছে না যে আইরিশদের কাছে আমরা একটা ম্যাচ হেরে গিয়েছিলাম, খুব বাজেভাবে হেরেছি, কিন্তু at the same time confidence booster হিসাবে ওইখান থেকে বাংলাদেশ যে কামব্যাক করেছে, সেকেন্ড ম্যাচটা ওই রকম রুদ্ধশ্বাস প্রতিদ্বন্দ্বিতার পর এবং তৃতীয় ম্যাচটা এইরকম রাজস্বিক আধিপত্যের পর আত্মবিশ্বাসটা বাংলাদেশের বাড়ারই কথা। এই যে তৃতীয় ম্যাচটা, যেটা একটু ডে ম্যাচ হলো, ডে নাইট ম্যাচ না চট্টগ্রামে, সেইখানটাতে বাংলাদেশ কোন জায়গায় ম্যাচ জিতলো, পুরোটা সময় জুড়ে কি আমরা আসলে ঠিক এইভাবেই ডোমিনেট করেই জিতেছি এবং আমাদেরকে এইভাবেই আসলে জেতার মতো অবস্থা ছিল, জেতার কথা ছিল? হ্যাঁ, আপনি বাংলাদেশের ব্যাটিং ইনিংসের কথা ধরলে সেটা বলতে পারেন টার্নিং পয়েন্ট, তাই ওই জায়গাটা থেকে খুঁজে নেওয়াটা একটু কঠিন, কেননা আমরা ১১৮ রানের টার্গেট পেয়েছি। এখন ১১৮ রানের টার্গেট উইকেট যেরকম ট্রিকি হোক না কেন, খুব যে প্রথম দুইটা টি-20-র তুলনায় এই ম্যাচের উইকেটটা আরও একটু হয়তো বা ট্রিকি ছিল, কিন্তু তারপরও ১১৮ রানের টার্গেট চেজ ডাউন বাংলাদেশ করে ফেলবে সেটা বোঝাই যাচ্ছিল। এবং সেইখানটাতে বাংলাদেশ যেটা করেছে যে ওপেনিং পার্টনারশিপে আমরা চেঞ্জ এনেছি। এই ম্যাচটাতে তানজিদ হাসান তামিমের সঙ্গে সাইফ হাসান ওপেনিংয়ে নেমেছেন। প্রথম দুইটা ম্যাচে যেই সাইফ হাসান ৪ নম্বরে ব্যাটিং করেছিলেন এবং তাদের ওই ওপেনিং পার্টনারশিপেই আমরা ৩৮ রান তুলে ফেলেছি। সাইফ হাসানকে গুড টাচে আবার ওপেনিংয়ে ফেরার পর মনে হচ্ছিল, কিন্তু মিড অনে ক্যাচ দিয়ে একটা মিস টাইমিংয়ে তিনি আউট হয়ে গেলে ওপেনিং পার্টনারশিপটা ভেঙে যায়। ৩ নম্বরে নেমেছেন লিটন দাস এবং খুবই লিটন দাস সুলভ ভঙ্গিতেই তিনি তার উইকেটটা হারালেন, দিয়ে এলেন, ছুড়ে এলেন স্কোয়ার লেগ বাউন্ডারিতে, স্কোয়ার লেগ তো না, ইনফ্যাক্ট মিড উইকেট বাউন্ডারিতে থাকা একমাত্র ফিল্ডার একটা লং হপ বলকে সরাসরি তার হাতে তুলে দিয়ে, যেইটা মাঠের যে কোনো জায়গাতে তিনি পাঠাতে পারতেন, ওইখানে ক্যাচ দিয়ে তিনি ওই যে ৬-৭ রান করে লিটন দাস আউট হয়ে গেলেন। তারপরেও পাওয়ার প্লেতে আমরা ২ উইকেটে ৪৮ রান তুলে ফেলেছিলাম। ১১৮ রানের টার্গেটটা বাংলাদেশের জন্য আসলে খুব বড় টার্গেট না। তানজিদ হাসান তামিম এবং ৪ নম্বরে নেমেছেন যে পারভেজ হোসেন ইমন, ওপেনার থেকে ৪ নাম্বার, তার টি-20 ক্যারিয়ারে প্রথমবারের মতো তিনি ব্যাটিং অর্ডারে এত নিচে নামলেন। ইনফ্যাক্ট একটা মাত্র ম্যাচেই তিনি ৩ নম্বরে খেলেছিলেন এর আগে তার টি-20 ক্যারিয়ারে ৩০ ম্যাচের ভারতের বিপক্ষে এশিয়া কাপের ম্যাচটা ৩ নম্বরে, বাকি সবই ওপেন করেছেন। এই ম্যাচটাতে তিনি ৪ নম্বরে নেমেছেন। ওই মূলত যে দুইজন ওপেনার, সেই তানজিদ তামিম এবং পারভেজ ইমনের পার্টনারশিপে আমাদের সহজ জয়টা নিশ্চিত হয়ে যায়।
তানজিদ হাসান তামিম তার 11তম 50 তুলে নিয়েছেন, 36 বলে 55 রানে তিনি অপরাজিত ছিলেন এবং 26 বলে 33 রানে অপরাজিত ছিলেন পারভেজ হোসেন ইমন। ওই তার পুলটাতে 4 হওয়াতেই বাংলাদেশের ওই জায়গাটাতে যখন জয় নিশ্চিত হয় তখন আমাদের 6 ওভার 2 বল খেলা বাকি, 8 উইকেট আমাদের হাতে রয়েছে। গত ম্যাচে মাত্র 2 বল বাকি থাকতে 4 উইকেটে জিতেছি, সেই তুলনা করলে তো ভীষণ রকম সহজ আয়েসি এবং বিধ্বংসী জয় বাংলাদেশের নিঃসন্দেহে। তবে এই ব্যাটিংয়ের এই জায়গাটা থেকে আমার কাছে মনে হয় না টার্নিং পয়েন্টের জিনিসটা রয়েছে। বোলিংয়ের কথাটা যদি বলি, বোলিংয়ে কিন্তু বাংলাদেশের বোলিং ফিল্ডিংয়ের সময় যেটা আয়ারল্যান্ডের যেটা ব্যাটিং, সেইখানটাতে কিন্তু আইরিশরা খুব ভালো শুরু করেছিল। প্রথম 5 ওভারে, ফার্স্ট ওভারেই ধরেন হচ্ছে গিয়ে পল স্টার্লিং 3টা 4 মেরে দিয়েছিলেন। প্রথম 5 ওভারে তারা 1 উইকেটে 50 রানে পৌঁছে গিয়েছিল। ফলে অন্ততপক্ষে প্রথম দুইটা ম্যাচে তারা যেরকম 181, 170-এর মতো স্কোর করেছে, এই ম্যাচেও ওইটার কাছাকাছি যাবে এরকম একটা প্রতিশ্রুতি তো ছিলই। সেইখান থেকে বাংলাদেশের আসলে কামব্যাকটা হয়েছে। পাওয়ার প্লে লাস্ট ওভারটাতে যখন মুস্তাফিজের বলে বোল্ড হয়ে গেলেন ওইখানটাতে হচ্ছে কি, এবং সেটা খুব একটু আনফর্চুনেটলি বলটা গড়িয়ে গড়িয়ে স্ট্যাম্পে চলে গেল, লাথি মেরেও আসলে ওইখানে টেক্টর সরাতে পারলেন না, তিনি বোল্ড হয়ে গেলেন এবং সেইখান থেকেই আসলে বাংলাদেশ আইরিশদের চেপে ধরেছে। নেক্সট ওভারে গিয়ে শেখ মাহিদি তিনি ডিআরএস নিয়ে একটা উইকেট নিয়ে নিয়েছেন, আম্পায়ার যদি আউট দেননি। আর রিশাদ এসে শুরুতেই তিনি যখন উইকেট তুলে নিলেন, পরপর 2 ওভারে তিনি যখন কার্টিস ক্যাম্ফার ও পল স্টার্লিং উইকেট তুলে নিলেন, আইরিশদের আসলে আর ওইখান থেকে ওই হাঁসফাঁস অবস্থা থেকে তারা আর বেরোতে পারেনি। স্টার্লিংয়ের শুরুটা যেটা বলছিলাম দুর্দান্ত, ফার্স্ট ওভারে তিনি 3টা 4 মেরেছেন, যদিও 15 রানের সময় তার রিটার্ন ক্যাচটা ফেলে দিয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন, কিন্তু টপ স্কোরার তিনি ইনিংসের এবং থার্টিজের ঘরে গিয়ে তাকে যখন আউট করে দেন আমাদের রিশাদ ক্যাম্ফারকে হচ্ছে গিয়ে বোল্ড করেছেন গুগলিতে, এবং এই আরও একটা গুগলিতে বিগ শট খেলার চেষ্টায় পল স্টার্লিং তিনি যখন হচ্ছে গিয়ে ওই অনসাইড বাউন্ডারিতে ক্যাচে পরিণত হন, এরপরে আয়ারল্যান্ডের গুটিয়ে যাওয়াটা কেবলমাত্র সময়ের ব্যাপার ছিল এবং তারা গুটিয়ে গিয়েছে ইনিংসের লাস্ট ওভারে গিয়ে 117 রানে। ফলে বাংলাদেশের ওই জায়গাটা থেকে জয় পাওয়াটা আর কোনো সমস্যা হয়নি। বাংলাদেশ এই যে ডোমিনেট করে ম্যাচটা জিতলো, ম্যাচ জয়ের মাধ্যমে সিরিজ জিতলো, ওয়ার্ল্ড কাপের আগে প্রবাবলি আমাদের শেষ সিরিজ, যদি না বিসিবি আর কোনো সিরিজের আয়োজন করতে পারে সেইখানটাতে, তাই তাহলে আপনি টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন? আমার কাছে মনে হয় যে বাংলাদেশের বোলিংয়ের যে কামব্যাকটা, প্রথম 5 ওভারে তারা 1 উইকেটে 50 রান তুলে ফেলেছিল, সেইখান থেকে ষষ্ঠ ওভারে এসে মুস্তাফিজের সেই উইকেটটা গুরুত্বপূর্ণ, এবং রিশাদ বোলিংয়ে আসার পরে তিনি যে 2টা উইকেট তুললেন এবং উইকেটের গুরুত্ব বিবেচনায় ভালো একটা স্টার্ট করেছিলেন সেই বিবেচনায়, একটা লাইফ পেয়েছেন সেই বিবেচনায়, পল স্টার্লিংয়ের উইকেটটা যখন তুলে নিলেন রিশাদ হোসেন, ওইটাকেই একেবারে খুব পার্টিকুলারলি যদি পয়েন্ট আউট করতে হয়, ওইটাকেই আমার কাছে বাংলাদেশের এই সহজ জয়ের টার্নিং পয়েন্ট মনে হয়। কেননা ওই পল স্টার্লিংয়ের উইকেটের সঙ্গে সঙ্গে নিশ্চিত হয়ে গেছে যে আইরিশদের স্কোরটা খুব বেশি হবে না, যেইটা তাড়া করাটা আমাদের ব্যাটসম্যানদের জন্য খুব একটা সমস্যা হবে না, এবং ফাইনালে গিয়ে সেটাই হয়েছে। পল স্টার্লিংয়ের উইকেটটা গুগলিতে যে তুলে নিয়েছেন রিশাদ হোসেন, সেইটাই তাই আমার কাছে বাংলাদেশের এই 8 উইকেটের বিস্ফোরক জয়ের টার্নিং পয়েন্ট। আপনি কি বলবেন?